প্রিয় বন্ধুরা, এই সি এই টি শব্দটাকে কেন আমরা কট না বলে ক্যাট বলি, বা কেট না বলে কেন ক্যাট বলি, বা কাটও তো হতে পারতো, তাই না? সি এই টি কত সুন্দর করে কাট হয় না, কিন্তু কি বলি? ক্যাট কেন হচ্ছে? আবার বি এই টি ব্যাট কেন? এটা ব্যাট কেন হবে? এটা তো বাট হতে পারতো না, অনেক সুন্দর হয় বি এই টি বাট হতে পারে না, অথবা বি এই টি বেটও হতে পারে, বটও হতে পারে, কিন্তু কেন ব্যাট হচ্ছে প্রশ্ন। আচ্ছা, আর এই টি র্যাট কেন র্যাট হচ্ছে? এটা তো রট হতে পারতো বা রাট হতে হতে পারতো, অনেক সুন্দরভাবে রাট হয় দেখবেন। আর এই টি রাট হতে পারে না, রটও তো হতে পারে, রেটও তো হতে পারে, কিন্তু হচ্ছে কি র্যাট। আবার এম এই এন কি হচ্ছে? ম্যান। আমি যদি বলি এটা ম্যান কেন হবে, প্রশ্ন করি ম্যান কেন হবে, উচ্চারণটা কেন ম্যান? এটা তো মান উচ্চারণ হতে পারে না, মান অনেক সুন্দর হয়, মান হতে পারে, অথবা মনও তো হতে পারে, বা মেনও তো হতে পারে, কিন্তু এই যে মান মেন মন না হয় কেন এখানে ম্যান হচ্ছে? তার মানে প্রত্যেকটা শব্দের মধ্যে কেন এ সাউন্ডটা চলে আসতেছে, এ, তার মানে কি এখানে যে এই আছে, এই এই এর সাউন্ডটা এখানে সবগুলোতে কি হচ্ছে? এ সাউন্ড হচ্ছে। তো এই এর কি শুধু এ সাউন্ড আছে না তো, এই এর তো অনেকগুলো সাউন্ড আছে, মোটামুটি পাঁচটা সাউন্ড আছে এই এর। অ সাউন্ড আছে, মানে অনেক সময় শব্দের মধ্যে এ থাকলে সেটা উচ্চারণ হয় অ, আবার অনেক সময় হয় আ, আবার অনেক সময় হয় এই, আবার অনেক সময় হয় এ, এরকম তো সাউন্ড আছে অনেক। একই লেটার এই কিন্তু অনেকগুলো সাউন্ড হয়, কিন্তু কখন কোনটা হয়, এইখানে আপনার কেন এ হবে, এটা নিয়মটা কি? হ্যাঁ, এখানে নিয়ম আছে। আমি কিভাবে বুঝবো যে এখানে এ এর সাউন্ডটা এ হবে? হ্যাঁ, এটা বোঝার নিয়ম আছে। দেখেন আমাদের বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ মিলে কিন্তু শব্দ তৈরি হয় বা সাউন্ড তৈরি হয়। যেমন ময়ের সাথে যদি আকার দেন কি হয়? মা হয় না? অবশ্যই মা হয়। আবার ময়ের সাথে রসিকার দিলে কি হয়? মি হয়। মানে ব্যঞ্জনবর্ণের সাথে স্বর যোগ করে আমরা শব্দ বা সাউন্ড তৈরি করি। কিন্তু ইংরেজিতে, হ্যাঁ ইংরেজিতেও একই নিয়ম। বাংলায় আমাদের এটা শেখানো হয়, ঠিক আছে, ক কয়কারে কা, কয় রস্যি কি, কিন্তু ইংরেজিতে এইটা শেখানো হয় না। যেমন বি এ তে কি ব, কখন ব্যা, কখন বেই শেখানো হয়? শেখানো হয় না। যে কারণে দেখা যায় আমরা কি করি, আমাদের বাচ্চারা কিন্তু এগুলো মুখস্থ করে, ঠিক আছে, যে আপনিও মুখস্থ করছেন যে সি এ টি ক্যাট হবে, এটা মুখস্থ করছেন না? অবশ্যই মুখস্থ করছেন। বি এ টি ব্যাট, কখনো কি প্রশ্ন করছেন যে কেন ক্যাট হবে, কেন ব্যাট হবে, কেন র্যাট হবে, কেন ম্যান হবে, কেন প্যান হবে, তাই না? কেন হচ্ছে এটা? এটা নিয়ম আছে। তো এই বিষয়টাই নিয়ে আজকে আমি আলোচনা করব। বুঝতে পারতেছেন ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, তো ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আমি একদম সুন্দর করে প্রত্যেকটা জিনিস এখানে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে? তো এই যে আমার যে ব্যঞ্জনবর্ণ, অর্থাৎ ইংরেজিতে কনসোনান্টের সাথে ভাওয়েল যুক্ত হয়ে স্বরের যে আনাগোনা, স্বরের যে উচ্চারণটা হয়, এটা নিয়ে আজকে আমি বলবো। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এ এর ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে আপনার সিভিসি নিয়ম। এটাকে আমি নাম দিয়েছি সিভিসি, বা আমি না, এটা মোটামুটি এটাকে আপনার অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, বা অনেক উন্নত যেখানে উন্নত দেশগুলোতে যেখানে পড়ানো হয় সেখানে কিন্তু এই নিয়মগুলো ফলো করা হয়, বাচ্চাদেরকে এগুলো শেখানো হয়, ঠিক আছে? তো সিভিসি মানেটা কি তাহলে? সিভিসি, সি মানে হচ্ছে কনসোনান্ট, জিতে হচ্ছে ভাওয়েল, আবার সিতে কনসোনান্ট, অর্থাৎ কনসোনান্ট ভাওয়েল কনসোনান্ট, অর্থাৎ ভাওয়েলের আগেও কনসোনান্ট পরেও কনসোনান্ট। যদি এরকম কোনো শব্দের মধ্যে আমরা দেখে থাকি যে একটা ভাওয়েল আছে, তার আগে কনসোনান্ট আছে, পরেও কনসোনান্ট আছে, তাই না? সেক্ষেত্রে আমরা কিন্তু এই সিভিসি নিয়মটা প্রয়োগ করব, ঠিক আছে? এইখানে আমরা একটু লক্ষ্য করি, সি কিন্তু কি কনসোনান্ট, এই হচ্ছে ভাওয়েল, আবার টি হচ্ছে কি কনসোনান্ট, তার মানে এটা সিভিসি নিয়মের মধ্যে পড়ছে। এই সবগুলো ব্যাট, র্যাট, ম্যান, এগুলো কিন্তু সবগুলোই কি সিভিসি নিয়মের মধ্যে পড়ছে, অর্থাৎ আগেও কনসোনান্ট পরেও কনসোনান্ট, মাঝখানে কি আছে একটা ভাওয়েল আছে, মানে এই ভাওয়েল আছে। এটা শুধু এর জন্য না, অন্যান্য ভাওয়েলের ক্ষেত্রেও কিন্তু সিভিসি নিয়মের ব্যবহার আছে। আমি এইগুলো পাটে পাটে আপনাদের সামনে নিয়ে আসবো, খুবই গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো। আজকে তো মাত্র একটা ভিডিও আমি এখানে করতেছি, আরও এরকম অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে, বুঝতে পারছেন তো? থাকবে, ফলো করবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। আশা করি পর্যায়ক্রমে আপনারা খুব ভালো কিছু শিখতে পারবেন। ওকে, সেক্ষেত্রে যখন এরকমভাবে থাকবে সিভিসি নিয়মে, অর্থাৎ এর আগে কনসোনান্ট পরেও কনসোনান্ট, এরকম যদি কোনো শব্দ আমরা দেখতে পাই, কোনো শব্দের মধ্যে যদি দেখতে পাই, তাহলে আমরা সেইখানে এর সাউন্ডটা করবো কি এ। তখন এই সিভিসি নিয়মে কিন্তু এর সাউন্ডটা হয়ে যাবে এ সাউন্ড, যা শব্দের সাথে বা মানে বর্ণের সাথে যদি লিখি আমরা, বর্ণের সাথে লিখলে এরকম এ দিয়ে লিখি, ঠিক আছে, জফলা আকার দিয়ে লিখি, ঠিক আছে, যেমন এই যে জফলা আকার, জফলা আকার, ঠিক আছে, এভাবে হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কোনো শব্দের মধ্যে যদি এরকম সিভিসি নিয়ম দেখতে পাই সাধারণত, সেক্ষেত্রে আমরা এই এর সাউন্ডটা এ উচ্চারণ করব, এও করব না, আও করব না, এইও করব না, কি হবে তখন উচ্চারণ এ হবে, ঠিক আছে। এই জন্য ক্যাট, ব্যাট, র্যাট, ম্যান। অর্থাৎ এই যে আমরা এতদিন মুখস্থ করছি যে নিয়মগুলো, এগুলো আসলে মুখস্থ নয়, এগুলো একটা নিয়মের মধ্যে, এগুলো একটা নিয়মের মধ্যে আমাদের আসে। সিভিসি নিয়মে আসলে তখন এরকম এই সাউন্ডটা এ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আশা করি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আর অনেক অনেক নিয়ম আছে, অনেক কিছু আমি শেখাবো আপনাদের। তো আমাকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন এখানে আসলে শিক্ষণীয় কিছু ছিল, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে এবং আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। তাতে আমি কি হব, আমি অনেক অনুপ্রাণিত হবে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।